রানীগঞ্জে জনবহুল আবাসন এলাকায় পুরনো দিনের স্কুল বিল্ডিং ধসে গিয়ে আতঙ্ক ছড়ালো এলাকায় রানীগঞ্জের সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের মহাবীর কলিয়ারির এলাকায় পুরোনো দিনের একটি স্কুল বিল্ডিং ধসে যায় এর ফলে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে ঘটনা প্রসঙ্গে জানা যায় মহাবীর কলিয়ারির সিং দাওয়ায় অবস্থিত রয়েছে কাজোড়া দামোদা এসিএল স্কুল সেই স্কুলটি বর্তমানে কমিউনিটি হলে পরিবর্তিত হয়েছে এলাকার বিভিন্ন অনুষ্ঠান সম্পন্ন হয় এই কমিউনিটি হলে বাচ্চা ছেলেমেয়েরাও এখানে খেলাধুলা করে হঠাৎ করেই সেই জরাজীর্ণ অবস্থায় থাকা কমিউনিটি হলটি গতকাল রাত্রের বৃষ্টিতে ধসে যায় যার ফলে এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়েছে প্রায় পঞ্চাশটিরও বেশি বাড়ি ঘরে এখনো বিদ্যুৎ আসেনি এ বিষয়ে এলাকার মানুষজন কর্তৃপক্ষকে জানালে খনি আধিকারিকেরা মানুষজন পাঠিয়ে এলাকাটি স্থিতিশীল করার কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ আর এর ফলে এই ধসের ঘটনা আবারও ঘটতে পারে বলে আতঙ্কিত রয়েছেন সকলেই তাদের দাবি এসিএল ম্যানেজমেন্ট অবিলম্বে ব্যবস্থা গ্রহণ না করলে প্রাণহানির মতো ঘটনাও ঘটতে পারে এখানে স্থানীয় এলাকায় লক্ষ্য করে দেখা যায় ঘন জনবসতির ধারে এই কমিউনিটি হলে এই ঘটনার পরিপ্রেক্ষিতে ঘরেও বেশ কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে স্থানীয়দের দাবি এ বিষয়ে দ্রুত ব্যবস্থা গ্রহণ না হলে ভয়াবহ পরিস্থিতি হতে পারে পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট খাস খবর বাংলা ওয়ান সময় যে নেসলাইজের আগে একটা প্রাইভেট মালিকদের ছিল তখন এই ছিল ক্রেচ বিল্ডিং ক্রেচ বিল্ডিং বলা হয় যে সাইডিংয়ে মেয়েরা কাজ করতো ওয়াগন লোডিংয়ে তাদের মেয়েরা এইখানে থাকতো দুধ খাবার জন্যে আয়া রাখা হচ্ছিল তারপর যখন ওইটা বন্ধ হয়ে গেলো তারপর হয়ে গেলো স্কুল কাজরা দামোদর কাজরা দামোদর এইখানে যখন খা জল পড়তে লাগলো তখন চলে গেলো ট্রান্সফার ওইখানে পাঠিয়ে দেওয়া হলো বি টাইপে তারপর থেকে এইখানে ফাঁকা আছে আর বসে গেলো সব লোক কটা লোক তো মনে হচ্ছে ঘায়ল হয়ে যায় ঘরের পাশে আছে কখন পড়ে যাবে কোনো ঠিক নেই পাড়াতে সব অসুবিধা আছে এইটা তাড়াতাড়ি পরিষ্কার করবার বন্দোবস্ত করা এখন এই কমিউনিটি হলই ছিল তো এক কিরকম কি অসুবিধা হয়েছে অসুবিধা হয়েছে কি আমাদের থাকা এখানে বিয়ে টি করা হয় পয়তা হয় শ্রাদ্ধ হলে এখানে কিছু করা হয় সবারই সেটা সব বন্ধ হয়ে গেল। অন্য বন্দোবস্ত নেই এবারে এইখানে সবাই পাড়ার লোক এইখানে তাই করতো বিয়ে হলে পৈতা হলে মরে গেলে শ্রাদ্ধ হতো অন্য বাড়িগুলো কি ধসে যাওয়ার আতঙ্ক আছে অন্য অন্য বাড়ি গৌতম সিং তার বাড়ি ধস অবস্থা আছে নন্দিনী হাসমেন্ড কে নাম হুভম সিং হ্যাঁ ওর ধসার অবস্থা আছে তারপরে পাখি আছে একটা পাখি

কর্মী আমি এইখানে সেক্রেটারি ছিলাম এখন রিটায়ার হয়ে গেছি এই কোলে যখন চালু ছিল আমি এইখানে এস এম মাস্টার সেক্রেটারি ছিলাম এখানে কমসে কম পঁচিশ বছর থেকে তো এই অবস্থা খুব খারাপ ছিল তো বৃষ্টি পড়েছে গতকাল রাত্রে এটা ধস নেমে গেছে তো আমরা যতটা পেরেছি কেটে কুটে করে গাছ ফাছ কেটে আমরা সাইড করেছি আর গত গত আমরা তিন দিন মানে দিন থেকে আমাদের লাইনের সমস্যা খুব

হ্যাঁ এদের জন্য খুব অসুবিধা আমরা বলেছি ওই সিএল এর পরিপক্ষ আসছেন এসে একবার দেখছেন আর দেখে চলে যাচ্ছেন এখনো পর্যন্ত কোনো লাইন বা কোনো ব্যবস্থা নেই এখন কিছু নেই মানে অন্য ঘরও কি ধরতে পারে এর জন্য হ্যাঁ ধরতে পারে খুব আতঙ্কতে আমরা আছি খুব আতঙ্কতে আছি যখন করে এখন যদি যদি দু তিন ঘন্টা টানা যদি বৃষ্টি দেয় তো পাশের বাড়ি যে বৌদ্ধ সিংহ আছে হ্যাঁ শুভম সিং আছে গৌতম সিং আছে যখন তখন ঘরটা ধসার সম্ভাবনা আছে কি নাম আপনার আমার নাম রামু চ্যাটার্জি कब गिर जाएगा कोई बोल नहीं सकता बाल बच्चा हम लोग का खेलता है उपाय तो अब लोग बोले नहीं कभी भी डर तो का माहौल है।, है।, है बहुत गंभीर हालत है बहुत डर से हम लोग उ रहे तो कोई नहीं था वो तो गिरा ना तो कितना बच्चा उच्चा चपा जाता हम लोग का वो बच्चा क्या खेलता था बच्चा लोग सबका खेलता है बजे दिन में हुआ बच्चा लोग फाका था नहीं था बोल के उ, कुछ सी का नुकसान नहीं हुआ अगर बच्चा लोग हम लोग खेलता तो छपा जाता जाता तो बच्चा लोग मेरा घायल हो जाता बहुत बच्चा लोग घायल होता है पारे का बच्चा लोग घायल होता कितना बच्चा खेलता है वहाँ सात आठ गो को बच्चा खेलता है जितना सबका बच्चा खेलता है हम लोग भी जाके वहाँ बैठते है कम उम करके क्या नाम है आपका मेरा हुआ रूबी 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 बानो विवाह हो सामाजिक मेल बौधन তবে সুপ্রিম কোর্টের নির্দেশিকা অনুযায়ী বর্তমানে আপনার বিবাহকে আইনি স্বীকৃতি দেওয়া অত্যন্ত আবশ্যক আর যার জন্য প্রয়োজন ম্যারেজ রেজিস্ট্রেশন তবে আইনি স্বীকৃতি ছাড়াও উত্তরাধিকার প্রাপ্তি সামাজিক আর্থিক সুরক্ষা ও পেনশন প্রাপ্তি পাসপোর্ট ভিসা রেশন কার্ড ভোটার কার্ড আধার কার্ড ব্যাংকের পাসবই প্রাপ্তি প্রভৃতি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট তৈরি করতে ম্যারেজ সার্টিফিকেটের একটা বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে তাই আর দেরি নয় সামাজিক বিবাহের পাশাপাশি বিবাহ রেজিস্ট্রেশনের জন্য চলে আসুন বিবাহ রেজিস্ট্রেশন অফিসে ঠিকানা রঘুনাথপুর দিনুবাবুর ঘেরার পিছনে কমিউনিটি হলের সামনে সোম থেকে শুক্র বেলা এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত ম্যারেজ রেজিস্ট্রেশন করা হয় যোগাযোগের নম্বর নাইন সিক্স থ্রি ফাইভ ফোর ডাবল এইট টু এইট সিক্স এছাড়াও সেভেন ডাবল জিরো ওয়ান ফোর টু সিক্স ডাবল সেভেন টু ওয়ান